হ্যালো ফ্রেন্ডস, সেদিন ছিল স্টুডেন্ট কাম বোনের শুভ জন্মদিন। তো প্রথমেই একটা কেক আনা হয়েছিল ব্ল্যাক ফরেস্ট, ওর নাম ছিল প্রীতি। তো আমরা সবাই মিলে কেকটাকে অ্যারেঞ্জ করে প্রথমেই কেটে নিলাম। তো সব ওর বন্ধুদের নিয়ে একটা ছোট্ট বাতি জ্বালিয়ে কেকটা কেটে নেওয়া হয়েছিল। তো এবার সবাই ওকে উইশ করছিল হ্যাপি বার্থডে, দেখে নাও। তো এবার এরকমভাবে দাঁড়িয়ে আমরা সবাই মিলে এই বাতিটা জ্বালানোর পরে এবার হ্যাপি বার্থডে সং শুরু হলো। তারপরে আমরা কেকটা কেটে নিলাম। আর বেশ কেকটা খুব সুন্দর টেস্টি ছিল। তো এবার এই বাতিটা নিভিয়ে কেকটা কেটে নিল। তো এইভাবে এই অনুষ্ঠানটা চলতে থাকলো। তারপরে একটু ফটো সেশন হয়েছিল বাচ্চাদের নিয়ে। তো আমি এই ভিডিওতে কিছু ফটো সেশনের ছবি দিয়েছি। যে ওর বন্ধুরা মিলে কেক খাওয়ানোর পালা ছিল, ও কেক খাইয়ে দিচ্ছিলো দিদিকে। একে একে সবাই কেক খেয়েছিলো, অতটা তোলা হয়নি। এবার ফটোর দায়িত্ব, সব বন্ধুরা মিলে ফটো টটো তুলে এবার খাওয়া দাওয়ার পালা ছিল। তো খাওয়া দাওয়ায় সবাই এসে গেছিলো, সব ভোজন রসিক মানুষরা বসেছিলো খেতে। তো দারুণ দারুণ খাওয়া দাওয়া হয়েছিল। আর এই বিরিয়ানির কালারটা দেখো খুব সুন্দর, যেমনি টেস্ট তেমনি খেতে। বাড়িতে বানানো বিরিয়ানি, কোনো কেনা নয়, হোম মেড বিরিয়ানি আমার কাকু বানিয়েছিল। আর দেখো বিরিয়ানির রাইসটাও দারুণ ছিল, আর আনলিমিটেড আলু আর চিকেন ছিল। তো এইভাবেই সময় কেটে গেল। আর এর সাথে ডিম অবশ্যই ছিল, বিরিয়ানিতে ডিম ছাড়া তো বিরিয়ানি ইনকমপ্লিট। এইভাবে সময় কেটে গেলো। তো আরও জানতে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতে ভুলো না। Thank you.